ড্রেন পরিষ্কার করে যে কিছু মানুষ আছে না নাই? আচ্ছা, ছোটবেলার থেকে কেউ যখন হাজারবার টিচারে জিজ্ঞেস করেছে, "বড় হয়ে কি হবা?" কেউ কি কখনো বলছে, "স্যার, বড় হয়ে আমি ড্রেন পরিষ্কারকারী হব"? তাহলে এতগুলো ড্রেন পরিষ্কারকারী আসলো কোন জায়গার থেকে? আল্লাহ তাআলা কিছু কিছু কাজ কিছু কিছু মানুষের অন্তরে ভালোবাসা সৃষ্টি করে দেয়। ড্রেন পরিষ্কারকারী হওয়ার কারো ইচ্ছা নাই, কিন্তু ফটিকছড়ি এলাকার মানুষের ড্রেন পরিষ্কারকারী মানুষ লাগবে, না হয় রাস্তা তো গন্ধ হয়ে যাবে। আল্লাহ কিছু কিছু মানুষের অন্তরে ওই কাজের প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। মহব্বতের আওয়াজে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এই ভালোবাসা সৃষ্টি করে দেওয়ার কারণে আমাদের লস হলো না লাভ হলো? লাভ হলো। আমি আপনার ঠেকা, আপনি আমার ঠেকা। রুগীর ডাক্তার লাগবে, আবার ডাক্তারেরও, বলেন না, ডাক্তারেরও। অহংকার করা, গ্রাভিটি দেখার, আয়ান একটা কিছু বলার লিগেলি ভাবে কারো কোনো সুযোগ নেই। বাবার সন্তানের দরকার, সন্তানের বাবার দরকার, স্বামীর স্ত্রী দরকার, স্ত্রীর স্বামী দরকার। একটু বলেন না, বলেন, আরো জোরে বলেন না, ঠিক কি না? তাহলে যেখানে দরকার চলে আসে, সেখানে আর অহংকার দেখানোর সুযোগ, আমার আন্ডারে তুমি বলার সুযোগ নেই। আল্লাহ তাআলা সবাইকে সেভাবে ব্যালেন্স করে রেখেছে। দাদা বয়সে অনেক বড়, কিন্তু নাতি যতক্ষণ হবে না, ততক্ষণ দাদা দাদা হতে পারবে না। একটু জোরে বলেন না। তো নাতি হয়ে দাদাকে দাদা বানিয়েছে, নাতি হয়ে নানাকে নানা বানিয়েছে। তাহলে দাদার নাতির দরকার, নাতির দাদার দরকার। একটু জোরে বলতে হবে, ঠিক কি না? আমাদের জমিনের দরকার, জমিনের আবার আমাদের দরকার, আমাদের ঘরের দরকার, ঘরের আবার আমাদের দরকার। আপনি ঠান্ডা মাথায় চিন্তা করলে দেখবেন আপনার জীবন কেন্দ্রিক যতগুলো সাবজেক্ট আছে, রব্বুল আলামিন প্রত্যেকটা সাবজেক্টের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি আমাদের আল্লাহ, তিনি আমাদেরকে। তো এগুলা বাহিরের সাইড, এগুলা কিসের সাইড? বাহিরের সাইড। অর্থাৎ আমার পোশাক দরকার, আল্লাহ কাউকে গার্মেন্টসের কাপড় বানানোর জন্য লাগাই দিচ্ছে। আমার ঘড়ির দরকার, আল্লাহ কাউকে ঘড়ির কোম্পানি দিয়ে বসাই দিচ্ছে। ভাই বলেন না, বলেন না, একটু আওয়াজ দেন। আমাদের ভিতর একটা গেঞ্জির দরকার, কাউকে কাউকে গেঞ্জি বানানোর কাজে লাগাই দিচ্ছে। এটা হচ্ছে আমাদের কোথার সাইড? একটু জোরে বলেন, এটা আমাদের কোথার সাইড? তো একটা বাহিরের সাইড, আরেকটা, একটু জোরে বলতে হবে, একটা বাহিরের সাইড, আরেকটা দামি কোনটা?
আল্লাহ দেখেন কোনটা? হাশরের ময়দানে প্রকাশ পাবে ভিতরেরটা। এবাদত কবুল হওয়ার জন্য দরকার ভিতরেরটা, সংসার করার জন্য দরকার ভিতরেরটা, সৎভাবে ব্যবসা করার জন্য দরকার ভিতরেরটা, ন্যায় বিচারক হওয়ার জন্য দরকার ভিতরেরটা, অহংকার না করার জন্য দরকার ভিতরেরটা। একটু মিলাবেন, মিলাবেন। কারো উপর জুলুম না করার জন্য দরকার ভিতরেরটা। এবার আপনার যখন ভিতরটা রেডি হয়ে যাবে, অহংকার বন্ধ হয়ে যাবে, জুলুম বন্ধ হয়ে যাবে, দুই নম্বরি বন্ধ হয়ে যাবে, বাটপারি বন্ধ হয়ে যাবে, জুলুম করা বন্ধ হয়ে যাবে, গীবত করা বন্ধ হয়ে যাবে, সংসারে ঝামেলা করা বন্ধ হয়ে যাবে, আপনার কারণে আর সমাজে পরিবারে অশান্তি হবে? এইভাবে যদি সব জায়গায় মানুষ তৈরি হয়, দেশের মধ্যে আর কোনো অশান্তি থাকবে? সেজন্য আমরা প্রায় সময় একটা কথা বলার চেষ্টা করি, আজকেও আপনাদেরকে সাথে নিয়ে বলতে চাই, শিক্ষাই জাতির মেরুদণ্ড সবাই বলে। একটা অমানুষকে মানুষ বানানোর জন্য শিক্ষার দরকার, তাই বিদ্যালয়ের দরকার, কোনো সন্দেহ নাই। কিন্তু এটাও তো ভেবে দেখা দরকার, কোন বইটা পড়লে অমানুষ মানুষ হওয়া যায়। হাট্টিমাটিম টিম পড়ে তো আর অমানুষ মানুষ হওয়ার সুযোগ, আর একটু জোরে বলেন না, থাকবো না কো বদ্ধ করে, এটা পড়ে তো আর অমানুষ মানুষ হওয়া যাবে না। ABCD পড়ে তো অমানুষ মানুষ হওয়া যাচ্ছে না। যে শিক্ষায় অমানুষ থেকে মানুষ বানায়, ওই শিক্ষাটা হচ্ছে মদিনাওয়ালার শিক্ষা। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার খেয়াল করেন, আমাদের চতুর্দিকে যে অশান্তি, সেটা কিসের কারণে? আমাদের বাহির নষ্ট হয়েছে না ভিতর? ভিতর নষ্ট হলে বাহির অটোমেটিক নষ্ট হয়ে যাবে। সেজন্য আমরা অনেক সময় বলি, ইতের ভিতরে এক্কান, বাইরের এক্কান। হয় না, হয় না? ইতের ভিতরে এক্কান, বাইরের এক্কান। তার মানে ইতে মানুষ হয় নম্বর? এই নমাতে আরো জোরে হন না, মানুষ হয় নম্বর? 2 নম্বর মানুষ। এবার বান্দার বাহিরের সাইডের জন্য আল্লাহ যে ইন্তজাম করে দিয়েছেন, এবার বান্দা বলে যে, "মওলা, আমার ভিতরটার জন্য কোন একটা ব্যবস্থা করে দাও না।" আল্লাহ তাআলা বান্দার ভিতরের সেক্টরে কাজ করার জন্য আল্লাহর পক্ষ থেকে যাদেরকে মনোনয়ন দিয়েছেন, ওনারাই হচ্ছে নবী, ওনারাই হচ্ছে রসুল, ওনারাই হচ্ছে সাহাবায়ে কেরাম, ওনারাই হচ্ছে আহলে বায়েত, ওনারাই হচ্ছে আউলিয়ায়ে কেরাম।